এই জন্য কুপাকুপি করার আগে একটু আলহামদুলিল্লাহ বলি, তারপর যাবো, ঠিক না বেঠে? আজকে লিপস্টিক দিয়েছে ঠোঁটে, মেয়েদেরকে চেনা যাচ্ছে না। আলকাতরা বেগম আজকে পরিমণি। কয় হুজুর আপনি দেখিছেন নাকি? ওরে বাবা, চোখের সামনে তো পড়ে তো। সত্যি না বিলাল ভাই মিথ্যে বলিস? যদি কোনো হুজুর বলে দেখিনি তাহলে ও মিছে কথা বললো আল্লাহর কিরে দিয়ে, ঠিক না বেঠে? চোখের সামনে পড়ে কত মা বোন, কত মেয়েরা। আগের সময় জামা জুটতো না, আর এখন কত সুন্দর সুন্দর জামা, সুন্দর সুন্দর জামা জুটেছে, কিন্তু ওড়নাটা জোটে না, ঠিক না বেঠে? আবার আমি আমার মামার বাড়িতে গেলাম, না জানি এই কথা বলার পর আর মামা বাড়ি যাওয়ার পথটা বন্ধ হয়ে যায়। আমার অনেক সম্পর্কের দুঃসম্পর্কের মামাতো বোনরাও দেখলাম এমন এমন উন্না পরিছে, ওদের দিকে তাকাই হাদিয়া দিয়াও কষ্ট করে। উন্না যা পরিছে ও দিয়ে মাছ ধরতে হবে। কি ধরতে হবে? মাছ ধরা ছাড়া কোনো রাস্তা নাই, মানে নেই। বিলাল ভাই আপনি দেখেন তো এগুলো? আমার চোখের সামনে এত কিছু পড়ে কেন? পড়ে কেন? আমি দেখি তাই। সবাই পড়ে, কেউ কয় না। সবাই পরেশগারিতা দেখায়, হক মাওলা পরেশগারিতা দেখায়, খুব দোয়া করতেছে, এত দোয়া চোখের পানি ফেলে দিয়েছে, তারপরেও টাকা দেয় নাই। সফর সঙ্গী বলতেছে, হুজুর এত কায়দা করে দোয়া করলেন, চোখের পানি ফেললেন, তাও টাকা দিল না। কয় অসুবিধে নেই, আমিও কিন্তু উজু না করে দোয়া করেছি। উজু না করে ওরা তো এইটা দেখতে পায়, তার মানে পরহেজগারিতা আছে, চোখের পানি ফেলানো যায়, কাদা যায়, লম্বা লম্বা জুব্বা পরা যায়, টুপি লম্বা মাথায় দেয়া যায়, দাড়ি লম্বা রাখা যায়, কিন্তু তাকওয়া আছে কি নাই সেটা অন্তরে বলেন, ঠিক না বেঠি? অনেকেই অনেক কথা বলবে, অনেক ভাবে অনেকেই বলবে। Kabir bin samaj যখন স্টেজে আসে, বড় আল্লাহর ওলি, পরহেজগার, আল্লাহওয়ালা বান্দা, কিন্তু Kabir bin সামাদের কাছে দোয়া চেয়ে দেখেন বিয়ের জন্য একবার একজনের বিয়ের দোয়া করেছি, হওয়া বিয়ে ভেঙে গেছে, হওয়া বিয়ে। আবার একজন হাসপাতালের জন্য দোয়া চেয়েছে, বলছে হুজুর আমার হাসপাতালের জন্য দোয়া করে দেন, দোয়া করে দিলাম, বাগের হাটে আল্লাহ তুমি দয়া করে হাসপাতালে বরকত দান করো, এলাকায় রুগী বাড়ায় দাও যেন হাসপাতালে সেবা দিতে পারে। পরের দিন বলছে হুজুর দোয়া করলেন কি আর হইলো কি, কেন কি হয়েছে? কয় গতকালকে প্রশাসনের লোক আসিল, এসে আমাদের এক লাখ টাকা জরিমানা কই ঠিক আছে, দোয়া করেছি বরকতের করিস কি? কারণ কি? কারণ ওই হাসপাতাল মালিক একজন টাকা দিয়েছে, কিন্তু অসংখ্য মানুষ ছিল সামনে, ওরা দিয়েছে আরো টাকা যেন রোগ না হয়।
জনগণের দোয়া কবুল হবে না হবে না? আল্লাহ জনগণের পক্ষে আছে না নাই? আল্লাহ জনগণের পক্ষে। দশজন যেই দিকে আল্লাহ সেই দিকে, আওয়ামী লীগও সেই দিকে, শেখ হাসিনাও সেই দিকে, ঠিক না বেঠে? দশজন যেই দিকে নাই সেই দিকে আল্লাহ রাব্বুল আলামিনও থাকতে চায় না। তবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে যারা থাকে আল্লাহ তাদের পক্ষে আছে না নাই? আছে। অনেকেই বলে, এই কথাটা বললাম এই জন্য, অনেকেই বলে আল্লাহ আমাদের পক্ষে নাই, এত নির্যাতন, এত নিষ্পেষণ, এত জুলুম, এত হত্যা, এত জীবন, তারপরে আল্লাহ কি চোখে দেখে না? আল্লাহ দেখে না, দেখে না? ফিলিস্তিনে এত নির্যাতন, এত নিষ্পেষণ, এত রক্ত ঝরে। রমজানের দিন আমরা তো ইফতার করেছি সুন্দর সুন্দর ইফতারি দিয়ে, আমাদের ভাজা পোড়া, আমাদের পেঁয়াজি, সিঙ্গড়া, কত কিছু, খুরমা, বাদাম, পেস্তা, যা কিছু মোটামুটি কেনা যায় সব আমাদের সামনে ছিল। কিন্তু ফিলিস্তিনের ভাইয়েরা ঘাসগুলো ব্লান্ডার করে জুস বানিয়ে নিয়ে খেয়েছে, জানেন না জানেন না? তাদের পক্ষে আল্লাহ আছে না নাই? তাদের পক্ষেও আল্লাহ আছে, ইহুদিদের পক্ষেও আল্লাহ আছে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা সবাই, কিন্তু কেউ নাফরমান বান্দা আর কেউ আল্লাহর অনুগত বান্দা। আল্লাহর অনুগত বান্দা যারা, তাদেরকে আল্লাহ পরীক্ষা করেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমার আল্লাহ বলছেন, আমি তোমাদের ভয় দিয়ে, ভীতি দিয়ে, ক্ষুধা দিয়ে, দারিদ্র দিয়ে তোমাদের ব্যবসায় ক্ষতি করে মাঝে মাঝে আকাশ থেকে শিল ফেলাবো, ধান বেটে থুয়ে যাব, তারপর আমি দেখবো কয়জন মসজিদে যাও আর কয়জন রাগ করে চার দোকানে বসে বলো যে আমার তেজ মেরি দিলে। ঠিক না বেঠে? সব বিপদে ধৈর্য ধারণ করার দরকার আছে না নাই? ধৈর্য ধারণ করলে খুশি হন কে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করেন। যারা ধৈর্য ধারণ করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সফলতা দান করেছেন। এই পৃথিবীর জমিনে যাদের ইতিহাস পড়বেন, সবার ইতিহাস পড়ে পড়ে দেখবেন সফল মানুষগুলোর সবচেয়ে বড় শক্তি ছিল তাদের কর্ম না, সবচেয়ে বড় শক্তি ছিল তাদের ধর্ম না, সবচেয়ে বড় শক্তি ছিল তাদের ধৈর্য। সবচেয়ে বড় শক্তি ছিল কি? খেয়াল করে দেখেন সফল মানুষগুলো, যেই মানুষটা আপনার গ্রামে অথবা আপনার বাজারে যাকে পাগল বলতেন লেখালেখি করে, লিখতো লিখতো লিখতো, আপনারা বলেন পাগল কবি, এই কবি একদিন কবি হইছে না হয় নাই? যে ব্যক্তিটা আইসক্রিমের মাইক পাইলেও গান গাইতো, আজকে বড় বোনের বাড়িতে গেলাম, আমার বড় বোন বলতেছে মনে কি পড়ে, কত কষ্ট করে বড় হয়েছো, ছোটবেলায় যদি হালখাতার ওই যে হালখাতার দোকানে দাওয়াত দিত, নিজে মাইকে গান গাওয়া শুরু করে দিতে। আবার যদি আইসক্রিম আলা আইসক্রিম বেচতো, রাস্তায় যেয়ে বলতে মাইক্রোফোনটা দাও একটু গান গাবো, যখন আইসক্রিম বিক্রি করতে যেত মাইক আলারা, ওখানে মাইকটা নিয়ে গান গাওয়া শুরু করে দিতাম। এমনি ভাবে গান গাইতে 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 যদি এখনো আলোড়ন আলোড়ন সৃষ্টি করিনি, তারপর এখন লেখে আলোড়ন সৃষ্টিকারী, ঠিক না বেঠিক? অথচ গাইছি কোথায়?
মাইকি কোন মাইকি, তাও হাল খাতা বিক্রি করে, ওইটা সবচেয়ে জন্মের খারাপ মাইক, ওতে যে কি বলে তাও বোঝা যায় না। সেই মাইকি গান গেয়ে আজকে এই মাইকি, ভাই মাইক একেবারে খারাপ না, কিন্তু সার্ভিসই মনে হচ্ছে পরিচালক একটু খারাপ। আল্লাহ যেন আমার ভাইজানকে নেখায়া দেন, বলেন আমিন। বছর নতুন দেখলাম চালু হয়েছে, মেয়েরা তারা পিক আপ ভাড়া করে কুপাকুপি শুরু করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? এর জন্য কি আমরা আনন্দিত নাকি? আসলে ওদের অভিভাবকগুলো গর্ভবতী, গর্বিত। অভিভাবকগুলো গর্বিত এই ভেবে যে আমার মেয়েরা এখন ডিজে বাজাইতে পারে, ট্রাকে উঠে নাচানাচি করতে পারে, এটা যেন তাদের গর্বের একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। বলেন ঠিক কিনা? যদি গর্বের কারণ না হতো তাহলে এই জাতীয় মেয়েগুলো ছেলেগুলো যখন ঈদের দিন বের হচ্ছে কোথায় যাচ্ছে এগুলো অভিভাবকেরা দেখতো, বলেন ঠিক না বেঠে? আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার। ওগো ইমানদারেরা শোনো, তোমরা আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল বর্গকে বাঁচাও। আজকে যেন সন্তানদেরকে রাস্তায় ছেড়ে দেওয়া হয়েছে, মেয়েকে ছেলেকে ছেড়ে দেওয়া হয়েছে যে তোরা জাহান্নামে যা আর আমাদের রাস্তাটা ক্লিয়ার কর। ঠিক না বেঠে? যে জাহান্নামের রাস্তা আমরা কতদূর আগাই থুইছি, বাকিটা তোরা করি দে। আল্লাহ কোন জামানায় আসলাম, ইমান আমল নিয়ে কবরে যাতে পারবো এটা বিশ্বাস হয় না। কি করবে আল্লাহ সেই ভালো জানে। আর এই মাহফিল দেওয়ার সময় একটু মাথায় রাখবেন, টাকা খরচ করেন, মাইকটা নেন এমন যে হুজুর একটা গান গাওয়ার পরে তেস মারা খায়, একটু বাঁচাবেন, হুজুরদেরকে বাঁচাবেন। ডিজেতে যে মাইক নেছে এর থেকেও ভালো, আল্লাহ মাফ করুন। আর ভাইয়ের ভালো সার্ভিস দিলেই পরে দোয়া করে যাব, আর যদি এইভাবে গলা টানে তাইলে কিন্তু খবর আছে। দাওয়াত দেওয়ার সময় খেয়াল করবেন, মাইক ভালো না হইলে সেই মাইক মাপও চাই দোয়াও চাই। আমরা কথা বলার সময় হারমোনি লাগে না, গিটার লাগে না, লাগে? আমাদের গানে এত ইনস্ট্রুমেন্ট লাগে না, যতগুলো লাগে। একজন নকুল কুমার যদি আনতে হয়, একজন আসিফ যদি আনতে হয়, মনির খান যদি আনতে হয়, স্টেজে এক ট্রাক আনতে হয় ওখানে জিনিসপাতি কুপাকুপি করার জন্য, ঠিক না বে ঠিক? আর আমাদের খালি মাইকটা নেবেন, তাও আপনাদের এত চলে কেন? আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, যারা ঈদের আনন্দের দিন আজকে পরিবারে প্রতিটা বাড়িতে আত্মীয় আছে না নাই, সবকিছুকে উপেক্ষা করে আল্লাহ যাদেরকে কবুল করেছে তারা এখানে আসতে পেরেছে। আমরা বক্তা যারা এসেছি তারা কিছু মালের জন্য আসলেও আপনারা এসেছেন সবের জন্য, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আসার তৌফিক দান করেছেন, বসার তৌফিক দান করেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করে কখনো শেষ করা যাবে? বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না।
চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। ঠিক না বেঠে? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তার, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো না। হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। ঠিক না বেঠে? হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না। সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। ঠিক না বেঠে? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা, কদর বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না। শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সবাই আবার বলেন আলহামদুলিল্লাহ। চোর যদি চুরি করতে যায় তাও আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? কেন আছে? ওর যদি চোখ না থাকতো, অন্ধ হইতো। একবার এক অন্ধ চোরের দলে নাম লিখাইছে, কয় তুই অন্ধ, তোরে চোরের দলে নিয়ে কি করতাম? কয় অসুবিধা নেই, আমি যদি কিছু চুরি করে আনি, যদি আমারে ধরে ফেলে, আমি বলবো আমি কানা তো বুঝতে পারিনি, তোমারটা নিয়ে দৌড় দিচ্ছিলাম। তো বুদ্ধি ঠিক আছে না? তো এই জন্যই ওরে চোরের দলে নাম লিখাইছে। কয় সামনে তো কুরবানির ঈদ, যদি পারিস ছাগল চুরি করিস। তো বলছে এটা কোনো ব্যাপার হইলো? রাত্রি গেছে ছাগল চুরি করতে, গোয়াল ঘরের ছাগল একটা চুরি করে এনেছে, দড়ি দিয়ে বাইন্ধে রেখেছে চোরের সর্দারের বাড়ি। সর্দার বলতেছে কে কি চুরি করে চাও, নাও হাজির করার টাকা নিয়ে যাও। সবাই বলতেছে এই যে আমি শোনাচ্ছেন, কানের তা, নাকের ফুল, না কানের দুল, সব নিয়ে যে যা দিয়েছে। কানার বলছে কানা তুই কি চুরি করেছিস? কছে কলেন না ছাগল চুরি করতে নিয়ে আসি একটা। কয় কই? ওই যে গাছের সাথে বান্দা, বান্দা কনে ছাগল, তাকে কুত্তা বেঁধে দিয়েছে।
কি বেঁধেছে? কারণ চোখে তো দেখে না, ও কুত্তারে ছাগল মনে করি গইলি ছিল, দড়িতে নিয়ে টেনে চলে গেছে। তো এই জন্য চোখ থাকার দরকার আছে না নাই? আজকে যারা ডিজে কুবাকুবি করতেছো, তোমাদের যদি আল্লাহ চোখ না দিত তাহলে ডিজে বাদ দে, তুই বাজারের মোড়ে দাঁড়ায় বলতি আল্লাহ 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 আল্লাহ, ঠিক না বেঠিক? মাইকটা ভালো রাখবেন যেন কথা বলা যায়, গান গাওয়া যায়। ইসলামী সঙ্গীত দরকার আছে না নাই? ইসলামী সঙ্গীত যদি না গাওয়া হয়, আজকের যুবকেরা সঙ্গীত পাগল, ওই যে আসিফের পাগল, মনির খানের পাগল। আমার যুবকেরা এই জায়গায় মাহফিলে যত লোক হয়েছে, যদি এইটা না হয়ে তাশরিফকে আনা হইতো, ওর কুড়ে ঘর ব্র্যান্ড আছে, ওই তাশরিফকে আনলে বলেন এখানে কি জায়গা ধরতো নাকি ধরতো না? জায়গা ধরতো? শুধু ছেলে না মেয়েরাও আসতো নাকি আসতো না? আবার মা বোনেরা পর্দার অন্তরালে থাকতে পারে। আজকে ঈদের দিনের কথা বলছিলাম, সারাটা রাস্তায় এতটা ভিড়, মোটরসাইকেল চালাই উচ্ছৃঙ্খলতা করে। গতকালকে যখন আমি ইতিকাফ থেকে বের হয়ে সেলুনে বসে আছি, বলল ভাই শুনেছেন নাকি অমুক গ্রামের অমুক মারা গেছে আমার ইউনিয়নে, কি করে? কয় মোটরসাইকেল চালাচ্ছিল একটু আড়ে বাড়ে এরম করে এরম করে, আর পিছনে যদি মানে পাওয়ার ব্যাংক থাকে তাহলে তো কোনো কথাই নেই, ঠিক না বেঠে? পাওয়ার ব্যাংক থাকলে আরো জোরে চালায়, আরো জোরে চালায়, এত জোরে চালায়, এত করে বলা হলো আস্তে চালাবো, শোনে না, শোনে। এই জন্য আস্তে চালানোর দরকার আছে না নাই? আপনারা আবার মনে করেন না আমি সরকার বিরোধী লোক, আমি কিন্তু সরকারের পক্ষের লোক। ও আমার ভাইরা, অনেকে আবার বলে ভাই এমন করে কেন বলেন, এমন করে বলি আপনারা শোনেন না তাই ভয় দেখানোর জন্য। আমাদের কণ্ঠে যদি কেউ সাইদির কণ্ঠে ওয়াজ করে ভালো লাগে না লাগে না? যদি কেউ আজহারির কণ্ঠে ওয়াজ করে ভালো লাগে না লাগে না? যদি কেউ আমির হামজা ভাইয়ের কণ্ঠে ওয়াজ করে ভালো লাগে না লাগে না? আমি যদি আমার কাকার কণ্ঠে ওয়াজ করি আপনার খারাপ লাগে, তাইলে আপনি ভেজাল আছেন, ঠিক না বেঠে? কারণ আপনার কেন ভালো লাগে না রে, ঠিক না বেঠে? এই জন্য বুঝে শুনে কথা বলবেন। আমি বলেছি ও আমার ভাইরা, যারা সরকারি দল করেন কোনো অসুবিধা নেই, আমিও সরকারি দলের লোক। আমার আব্বা আওয়ামী লীগের মেম্বার ছিল, পরে কি হইল সে পরের কথা, কিন্তু আগের লাইনটা বললাম। আমার আব্বা ছিলেন আওয়ামী লীগের মেম্বার, আমি তার সন্তান। মাঝে মাঝে বলে রাজাকারের বাচ্চা রাজাকার, আমি বলি এই কথা বলবেন না, আমার আব্বা কিন্তু ওই সময় আওয়ামী লীগ ছিল। রাজাকার আমার বললি কোনো অসুবিধা নেই, কিন্তু আমার আব্বার বললি মানবো, মানা যাবে না? মানা যাবে না। ও আমার ভাই জানেরা, ও আমার কলিজার টুকরারা, আমি বলতে চাই, এত সুন্দর করে এত সুন্দর কণ্ঠ দিয়ে যখন আমাদের ভাইয়েরা কথা বলে তখন আমাদের খারাপ লাগে না। সরকারি পক্ষের লোক যারা, তাদের একটু বলে দিতে চায়, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সকালবেলা ফজরের নামাজ দিয়ে দিনের শুরুটা করেন, তারপরে কি করেন? পবিত্র কোরআনটা পড়েন, পড়ে তারপরে দিনের শুরুটা করেন। আপনি যদি সরকারি দলের লোক হয়ে ফজরের নামাজ না পড়েন, আমি ধরে নেব আপনার মধ্যে ভেজাল আছে, ঠিক না বেঠে? যদি আপনি কোরআন না পড়েন তাহলে আপনি আপনার নেত্রীকে নেত্রী মানেন? আমরা নবী মুহাম্মদকে নেতা মানি। আমার নেতা তোমার নেতা কে? বিশ্ব নবী মুস্তাফা। জোরে বলেন, আমার নেতা তোমার নেতা। আমার নেতাকে মানার কারণে মুখের দাড়িটা রেখে দিলাম, মাথার টুপিটা পরলাম, গায়ের জুব্বাটা গায়ে দিলাম। আমরা নেতাকে মেনে নিয়েছি, এই জন্য নেতার টুপি আমাদের কাছে কষ্টের মনে হয় না, নেতার পাঞ্জাবি আমাদের কাছে কষ্টের মনে হয় না। সকালবেলা যখন মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, আমাদের ঘুম থেকে উঠতে কষ্ট লাগে। আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা ফজরের নামাজ দিয়ে দিন শুরু করে, তারপরে কোরআন তেলাওয়াত করে। অথচ আপনি সরকারি দলের বড়াই করে বেড়ায় আপনি ফজরের নামাজ পড়েন না, কোরআন পড়েন না, আপনি কোন ধরনের আওয়ামী লীগ? আপনার কাছে প্রশ্ন, বুঝে শুনি তারপরে কথা বলবো। তার মানে আমরা প্রকৃত অর্থে সরকারের পক্ষে আছি না নাই? ফজর পড়ে দিন শুরু করি। আবার আমার শ্রদ্ধাভাজন শামীম ওসমান ভাই আশি রকাত তাহাজ্জুদের নামাজ পড়ে না পড়ে না? আপনি যদি নামাজ না পড়েন তাইলে বলেন আপনার কি এই দলের সাথে মিল আছে? তাহলে আপনার এর থেকে বিএনপি করি মরা ভালো। কথা ঠিক আছে তো বলেন? আমি চিনি না আজহারি, চিনি না আনসারি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। আমি চিনি না হেলালি, চিনি না বেলালি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। বলো কেমন করে ভুলবো তাদের, যদিও বলো ভুলে যা। বলো কেমন করে ভুলি গো তাদের, যদিও বলো ভুলে যা। আমি চিনি না সিদ্দিকি, চিনি না রাফিকি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলিজা। কেউ আছে দূরে দূর প্রবাসে, কেউ আছে কারাগারে, চলার পথে কত যে স্মৃতি মনে পড়ে বারে বারে। মধুর সুরে বলতো তারা আল কোরআনের কথা, মনে পড়ে হাই বুক ভেঙে যায় হৃদয়ে চাপা ব্যথা। কত যে আবার আসবে ফিরে বিজয়ী বীরের বেশে, লাখো কোটি প্রাণ পথ চেয়ে আছে দিনকে ভালোবেসে, কোরআন ভালোবেসে। আমরা চিনি না সিদ্দিকী, চিনি না বেলালি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমার কলেজা। আমরা চিনি না হেলালি, চিনি না বেলালি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারাই আমাদের কলেজা। কত যে মুমিন যায় নামাজে অশ্রু ঝরাই রাতে, লাখো লাখো প্রাণ দুয়া করে যায় নামাজে মোনাজাতে, কেঁদে বলে হাই ওগো দয়াময় শোনো ক্রন্দন ধ্বনি, দাও ফিরিয়ে যাদের মুখে কোরআনের বাণী শুনি। তোমার কথা বলতে গিয়ে মাজলুম আজ যারা, রক্তের ভাই তার চেয়ে বড় মদের কলেজায় ওরা, মদের কলেজায় ওরা। আমরা চিনি না সাইদি, চিনি না সাইফি, চিনি না আমির হামজা, কোরআনের পথে কথা বলে যারা তারা আমাদের কলেজা। ঠিক না বেঠে? আমরা ভালোবাসি ইসলামের জন্য, ইসলামের পক্ষে যত কথা আছে মেনে নেব, ইসলামের বিপক্ষে যদি কথা চলে যায় সে যত বড় জামাত ইসলাম হোক মানতে রাজি, সরমনার পীর সাহেব বললে মানতে রাজি, মাইজ ভান্ডারির কেউ বললে মানতে রাজি, আমার তাহেরি ভাই বললে মানতে রাজি, আবরারুল হক আসিফ বললে মানতে রাজি, Kabir bin samaj বললে মানতে রাজি না, এইটাও মানা যাবে। হক কথা, কোরআনের কথা স্পষ্ট করে যারা বলবে তাদের পক্ষে আমরা আছি। বড়ই দিয়ে ইফতারি করার কথা বলেছিল, মনে আছে আপনাদের? বড়ই দিয়ে ইফতারি করতে হবে কেন? দেশ যখন উন্নয়নের সাগরে ভাসতেছে, আমার দেশে পদ্মা সেতু হয়, আমার দেশে মেট্রো রেল হয়, টানেল হয়, আমার দেশে ওভার ব্রিজ ফ্লাইওভার হয়, আমার দেশের মানুষ এখন উন্নয়নশীল দেশে যেয়ে রূপান্তরিত হয়েছে। ওই সময় যদি আপনি বলেন বড়ই দিয়ে ইফতারি করতে, আপনি সরকারের বিপক্ষে লোক, ঠিক না বেঠে? আমরা বড়ই দিয়ে না খেজুর দিয়ে ইফতারি করব ইনশা। কিন্তু ইফতারি করার সময় চলে গিয়ে রোজা ছিলেন তো, আগাগোড়া ছিলেন কিরা কিরা? আগা এবার এবার হাত তুলেছেন, ভালো কথা। আগাগোড়ার মানে বোঝেন তো? বলছে আপনি তো মাঝখানে বাদ থিয়েতে প্রথমটা শেষেরটা থাকেন, সেইগুলো নাকি? আলহামদুলিল্লাহ, রোজা রেখেছি কার জন্য? আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কথা কার? সূরা বাকারার কত নম্বর? একশো তিরাশি নম্বর। হ্যাঁ, একশো তিরাশি না?
না যা হয় হইলে হবে কেন? একজন বলেন আমি ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ ঠিক বলছি তো? হ্যাঁ বুঝছেন, পরে ভুল হলে আপনারা দায়ী। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মাধ্যমে এই একটা আয়াত মানতে যে কয় মাস রোজা রেখেছি, আর বিরাশি জায়গায় বললেন আকিমুস সালাত ওয়া আতাউজ, কথা কয় না, নামাজ পড়ি কয়জন আর যাকাত দিই কয়জন? এবার একটু হাত উঁচু করেন দি। নামাজ পাঁচ ওয়াক্ত কয়জন পড়ি, যাকাত কয়জন দিই? খুশি তো আপনারা? খুশি হবেন না কেন? আজকে আনন্দের দিন, কবি নজরুল তাই বলেছে, কি বলেছে? ও মন রমজান, সবাই বলেন ও মন খুশির ঈদ। আজকে কিসের ঈদ? আনন্দের দিন। কিন্তু এই আনন্দ অপসংস্কৃতির রূপ নিচ্ছে। এই অপসংস্কৃতি চলতে দেয়া যাবে? আমার সন্তান, আপনার সন্তান, প্রথমেই বলেছি আল্লাহ বলছেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তুম নিজেরা বাঁচো, সন্তানদেরকে, তোমাদের আহালদেরকে, তোমাদের স্ত্রী পরিবার পরিজন, তোমাদের জ্ঞাতি গোষ্ঠীদেরকে আগুন থেকে বাঁচাও। সুতরাং আমাদের সন্তানদের হেফাজত করার দায়িত্ব কার? আমরা যদি সেই হেফাজত না করি তাহলে এই সন্তান আমার আপনার জাহান্নামের কারণ হয়ে যাবে। এটা কি আপনারা চান? আমার আব্বা বলতেন যে আমি যদি ছেলেকে মানুষের মতো মানুষ না বানাই তাইলে ঈদের দিনে ট্রাক পিকআপ ভাড়া করবে, আর তার উপরে ডিজে কুপাবে, ওই গদখালি যাবে, পার্কে যাবে, উল্লাস করবে, অশ্লীল নৃত্য করবে, আর রাত্রে বাড়ি ফেরার সময় আমার কবরের কাছে এসে বলবে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, আব্বা আজকে যত ডিজে কুপালাম সব আপনার কাছে দিয়ে দিয়ে গেলাম। ঠিক না বেঠিক? দেবে না দেবে না? পাবেন না পাবেন না? আবার যদি কোন সন্তান নামাজি হয়, কোন সন্তান যদি রোজাদার হয়, কোন সন্তান যদি আল্লাহওয়ালা হয়, কোন সন্তান যদি ইসলামী আন্দোলনের পক্ষের হয়, কোন সন্তান যদি রোজাদার হয়, কোন সন্তান যদি ভালোর পথের হয়, আলোর পথের হয়, এই সন্তানটা বাড়ি থেকে বের হয়ে গেল আল্লাহর পরে তাওয়াক্কুল করে, বিসমিল্লাহি ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে বাড়ি থেকে বের হয়ে গেল। সন্ধ্যা বেলা অথবা রাত্রে সমস্ত কর্ম রেখে যখন বাড়িতে ফিরবে, বাবার কবরের কাছে সালাম বলবে আর বলবে, ওগো বাবা, এতটুকু শুধুমাত্র সালাম দিবে, ওগো আল্লাহ, এই কবরবাসীর উপরে শান্তি বর্ষিত করো তুমি আল্লাহ। এই কথা বলে যখন চলে যাবে, বলেন এই সন্তানের নেক কাজগুলো বাবার কবরে যাবে না যাবে না? বাবার কবরে যাবে। আমার বাবা আমাদেরকে শিখিয়েছেন, আমার দুই ভাই, আমরা দুই ভাই, বাবা যখন ঈদের নামাজে যেতেন আমাদের দুই ভাইকে নিয়ে আমার দাদার কবরের কাছে দাঁড়াতেন, তারপরে কবরটা জিয়ারত করে আমার বাবা আমাদেরকে ঈদের মাঠে নিয়ে যেতেন। এমন একটা ঈদও যায় নাই যে বাবার সাথে ঈদের নামাজ আদায় করেছি, কিন্তু বাবা আমার দাদার কবরের পাশে দাঁড়ায় নাই। বাবা বাইশ বছর মারা গিয়েছে। এখন ঈদের নামাজে যখন যায়, আমার দুইটা সন্তান ছোট নাবালক, তাদেরকে নিয়ে আমি আমার বাবার কবরের কাছে দাঁড়াই, আবার আমার দাদার কবরের কাছেও দাঁড়ায়। আমার বাবার কবর দাদার কবর দুই জায়গায় হওয়ার কারণে দুইবার দাঁড়ানো লাগে।
আমার সন্তানেরা এখন দেখে, আমি যদি কালকেও মারা যায়, আগামী ঈদে আমার সন্তানরা আমার কবর জিয়ারত করবে না করবে না? কবর জিয়ারত করবে। আর আমার সন্তান যদি ভালোর পথে আমি মানুষ করতে ব্যর্থ হই, তাইলে ঈদের দিনে ওরা পিক আপ ভাড়া করবে, সাউন্ড বক্স লাগাবে, ইজি বাইকের সাইডের উপরে এরকম একটা স্পিকার লাগাই দেবে, তারপরে অমনি ধুমধামাক্কা শুরু হয়ে যাবে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, একালের মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। কথা কয় না, টিকটক ওয়ালি আছে না নাই? এখন টিকটক করে পর্দা করে। আমি বলি ও আল্লাহওয়ালা টিকটক কি কি টিকটক কি আল্লাহওয়ালা টিকটকই প্রেম করে বুরকা পরে আছে না নাই? প্রেম করে শুধু বুরকা পরে না। মিজানুর রহমান আজহারি ভাইয়ের কাছে প্রশ্ন করেছে, হুজুর আমি যার সাথে প্রেম করি আমার ওই গার্লফ্রেন্ড এতটাই আল্লাহওয়ালা যে বুরকা পরে ছাড়া বাড়ি থেকে বের হয় না, তাহাজ্জুদের সময় আমার ফোন করে ডেকে দেয় তাহাজ্জুদ পড়ে নাও, ফজরের সময় আমার মসজিদে যাওয়ার জন্য ডেকে দেয়। আমি যদি ফজরের নামাজ না পড়ি, যখন ডেটিং দিতে যাই কফি হাউসে বসে ওর দিকে তাকাই থাকি, বলে ফজরের নামাজ কি পড়ি চাও? আমি যদি বলি না, অমনি ওর সাথে সাথে রাগ করে উঠে চলে যেতে চায়। হুজুর এত আল্লাহওয়ালা, ওর জন্য আমি নামাজ পড়া ধরেছি, বলেন হুজুর এর সাথে প্রেম করলে কি আমার গুনাহ হবে? চিন্তা করতে পারেন কত বড় শয়তান। আমি বললাম যদি কেউ একটা শুয়োর নিয়ে আসে, শুয়োর, শুয়োর চেনেন তো, শুকর খিনজির, এটা যদি নিয়ে আসে আর Kabir bin সামাদের দাওয়াত করে যদি জবাই করে, সাইফুল্লাহ বিন কুরবানের দিয়ে যদি চামড়া ছেলে, আর আমার ইমাম মোহতারাম উস্তাদজি ইমাম সাহেবকে দিয়ে যদি রান্না করায়, ওই খড়ি আনার জন্য যদি আমার সভাপতি সাহেব দাঁড়িয়ে ওনার দায়িত্ব দেয়, আর হাড়িটা যদি কোনো মাদ্রাসা থেকে নিয়ে আসে, এরপরেও যদি শুকর রান্না করে জায়েজ হবে নাকি? যদি জায়েজ না হয়, যতই পর্দা বুরকা পরে তোমার সাথে বগল দাবাই করে নিয়ে ঘুরে বেড়া, ওই শুকর খাওয়া যেমন হারাম, তোমার এই প্রেম করাটাও তেমন হারাম। ঠিক না বেঠে? পর্দা করে টিকটক করে, পর্দা করে প্রেম করে, বাড়ি থেকে বুরকা পরে বের হয়, মা বলে আমার মেয়ের মতো মেয়ে হয় না। ওরে বাবা কোচিং করে, এতটাই কোচিং করে, শুক্রবারের দিন তা ওর কোচিং বন্ধ নেই, ঈদের আগের দিন স্কুল বন্ধ ওর বন্ধ নেই, ঈদের পরের দিন বন্ধ তাও বন্ধ নেই। ও পাই যে জিজ্ঞেস করে তোর মেয়ে কি কোচিং এ যায়? কয় এখন বন্ধ না। কয় তোর মেয়ে আসলে ফাঁকি তো আর জম হই না দাঁড়াইছে, ও ফাঁকি দে বেড়ায়। আমার মেয়ে কোচিং কামাই করে না, প্রতিদিন খোলা। ওরে বাবা, ও যে কোচিং করে না কালীগঞ্জে, কি করি বেড়াচ্ছে আল্লাহ মাফ করুন। ঠিক না বেঠে? হঠাৎ করে তিন দিন ধরে খবর নেই, আল্লাহর বান্দার পাওয়া যাচ্ছে না। যাই বলে বাবু মেয়ে তিন দিন ধরে বাড়ি আসেনি, সেই ঈদের দিন কোচিং।
করতে গেলে আর আসেনি। কয় দেখো কনে কোচিং করি বেড়াচ্ছে, ঠিক না বেঠে? ওর মেয়ে কোচিং করে গর্ব করে বলে, আসলে কোচিং করে কিনা সব বন্ধ। তোমার মেয়ের কোচিং কেন বন্ধ হয় না? খোঁজ নেওয়ার দরকার আছে না নাই? আবার অনেকে আছে সব জানে, সব জানে, কিন্তু এই কথাটা প্রকাশ করে না। ও নিজেই পাঠাই দেয় Kabir bin সামাদের সাথে, কথা কথা বিল্লাল ভাইয়ের সাথে, তুই যা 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 যা, তোর আব্বার আমি বুঝাবানে। ও পাঠাই দিয়ে বিল্লাল ভাইয়ের সাথে এইবার কান্দে, ও আল্লাহ আমার কি ক্ষতি হলো, কি হয়েছে, আমার মেয়ের এত বড় মুখে চুলকালি দিলে রে। ও বলে পাঠাইতেছে, পাঠাইতেছ কিনা?